হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে চিকেন ডাকবাংলো রেসিপি শেয়ার করব। তো চলো দেরি না করে রেসিপিটা শুরু করি। ফার্স্ট আমি এখানে দেখাচ্ছি চিকেন ডাকবাংলো করার জন্য কিছু গোটা মশলা নিয়েছি। আর এতে আছে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তাতে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গোলমরিচ, গোটা জিরে আর গোটা ধনে। এগুলো আমি ড্রাই রোস্ট করে নেব। এবার কড়াইতে গোটা মশলাগুলো ড্রাই রোস্ট করে নেব। বেশি যাতে না পুড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এগুলো মোটামুটি যখন একটু সেন্ট বেরোবে তখন আমরা নামিয়ে নেব। তো ততক্ষণ আমরা এটাকে ড্রাই রোস্ট করে নেব। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, এটা হয়ে গেছে। এবার এটা একটা প্লেটে মোটামুটি ঠান্ডা হতে দেব আর তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিতে এই গোটা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার এটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর নিয়েছি একটা গোটা টমেটো, এরকমভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। চিকেন ডাকবাংলো করার জন্য চিকেন নিয়েছি। চিকেনটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি লেবু দিয়ে। এবার এতে ম্যারিনেশন করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা একটু ফেটিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন অনুযায়ী। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিচ্ছি কালারের জন্য। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি। নুন ঝাল এগুলো নিজেদের টেস্ট অনুযায়ী দেবে তোমরা। আর দিয়ে দিচ্ছি সামান্য তেল, সর্ষের তেল। এবার এই সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি চিকেনটা। দেখো চিকেনটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমরা রান্নার দিকে চলে আসব। এবার কড়াইতে সর্ষের তেল বসিয়েছি। এই চিকেনটাতে একটু আলু দেব, তো তার জন্যে আমি এখানে কিছুটা আলু কেটে নিয়েছি ডুমো করে, সেটাকে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দেব।
নুন আর হলুদ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্যে একটু ঢাকা দিয়ে রাখছি, যাতে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। দেখো আলুগুলো ভালো নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে লাল করে। আমি মাঝে মধ্যে এক দুবার নেড়ে চেড়ে দিয়েছি। তো এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলু ভাজার পরে যা তেল ছিল সেই তেলেই চিকেনটা রান্না করে নেব। তো দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন আর একটা তেজপাতা। এই গোটা জিরে আর তেজপাতাটা একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজটা একটু লাল লাল হচ্ছে ততক্ষণ এটা ভেজে নেব। পেঁয়াজটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি বাটা মশলা দিয়ে দিলাম। এতে আছে আদা, রসুন আর অল্প করে পেঁয়াজ মিক্সিতে বেটে নিয়েছিলাম, তো সেটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার এই পুরো মশলাটা ভালো করে কষে নেব। দেখো বন্ধুরা, মশলাটা আমি ভালো করে কষে নিচ্ছি। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ ভালোভাবে কষে নিতে হবে। এটা আমি ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা আর মশলাটা দিয়ে ভালোভাবে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি বেশ খানিকক্ষণ ধরে। এবার দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, সাথে একটু নুনও দিয়ে দেবো যাতে এই টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার এই টমেটো কাঁচা লঙ্কা পুরো মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও ভালো করে কষে নেব তেল ছাড়া পর্যন্ত। দেখো মশলাটা থেকে মোটামুটি তেল ছাড়তে শুরু করেছে। এটা অনেকক্ষণ ধরে আমি মোটামুটি কষছি, কাঁচা গন্ধটা এর মধ্যে নেই। তো এবার দিয়ে দেব ম্যারিনেশন করা চিকেন, আর দিয়ে দিচ্ছি গোটা গরম গোটা যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেই মশলাটা একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে একটু পাল্টে পাল্টে চিকেন রান্না করলে খেতে ভালো লাগে, কারণ একঘেয়েমি চিকেন একদমই ভালো লাগে না। তো এইভাবে তোমরা ডাকবাংলো চিকেন অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, এটা খেতে কিন্তু ভালোই লাগে।
মিশিয়ে নিয়েছি চিকেনটা ভালো করে মশলার সাথে। এবার ঢাকা দিয়ে দেব। এটা একটু ঢাকা দিয়ে রান্নাটা করব। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখি অনেকটাই জল বেরিয়ে গেছে চিকেনের সাথে। এই জলের সাথে চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আলুগুলো। আলুগুলো দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আবারও ফিরে এসে ঢাকাটা খুলে দিলাম। দেখো অনেকটাই চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি আবারও ভালো করে এই চিকেনটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এই চিকেনটা অ্যাকচুয়ালি একটু, এই ডাকবাংলো চিকেনটা অ্যাকচুয়ালি ঢাকা দিয়ে রান্না করতে হয়, তো সেদ্ধটাও ভালো হয়। তো আবারও আমি ভালো করে নাড়ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এটা একটু ব্যালেন্স করার জন্য দেওয়ার দরকার, যাদের অসুবিধা আছে তারা চিনিটা স্কিপ করতে পারো। চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা আমি অনেকক্ষণ ধরে কষছি, দেখো তেল ছেড়ে দিয়েছে অনেকটাই। ভালো করে এটা কষছি, যত ভালো চিকেন কষা হবে ততই টেস্ট হবে। তো আমি অনেকক্ষণ ধরে কষে যাচ্ছি, জলটা পুরো শুকিয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। জলটা কিন্তু অবশ্যই গরম করে দেবে। তো আমি পরিমাণ অনুযায়ী জলটা দিচ্ছি, গরম জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ঝোলটা যখন একটু ফুটে উঠবে তখন আমি ঢাকা দিয়ে রাখবো এটা। পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখো অনেকটাই হয়ে গেছে চিকেনটা। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তোমরা এরকমভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো চিকেন ডাকবাংলো। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়, খুব টেস্টি হয় রান্নাটা। তো এটা অনেকটাই হয়ে গেছে দেখো, চিকেন ডাকবাংলো একদম রেডি হয়ে গেছে। দেখো এটা হয়ে গেছে পুরো। বন্ধুরা, চিকেন ডাকবাংলো রেসিপি কিন্তু আমার একদমই রেডি। দেখো তোমাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। সবসময় একঘেয়েমি চিকেন খেতে ভালো লাগে না, তো এরকমভাবে একটু পাল্টে পাল্টে চিকেন রাঁধলে খেতেও ভালো লাগে। সবাই খুব, পরিবারের সবাই খুব পছন্দ করবে। তো আমার রান্না যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।